মাশাল্লাহ, আমার বরবটি গাছে বরবটি চলে এসেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে পর অনেক অনেক ফুলও এসেছে, কিন্তু একটা সমস্যা হচ্ছে পোকা আছে আমার গাছে। তো এই যে এখানেও বরবটি আসছে। এই সবুজ বরবটিটা আমার কাছে খুবই ভালো লাগে। তারপরে যে এই পাশ দিয়ে আছে, এটা খুব ছোট্ট একটা ড্রামে লাগিয়েছি। এই যে এটা 5 লিটার একটা তেলের কন্টেনারে লাগিয়েছি। মাশাআল্লাহ খুব সুন্দর হচ্ছে, আমি অনেক অনেক খুশি। এই যে নিচে বরবটি ঝুলে আছে, এটা দেখতে যে কত ভালো লাগতেছে। তারপর এটা অবশ্য একটু বড় ড্রাম, কিন্তু একটা সমস্যা হচ্ছে পোকা ধরেছে। কালকে দেখি যে অনেক বড় পোকা, পরে ওইটা আমি ফেলে দিয়েছি। তারপর যে গাছের নিচ দিয়ে এগুলো আমি হচ্ছে ভেঙে দিব। এই আগাছা থাকার দরকার নেই, থাকলে পুষ্টি খেয়ে নিবে গাছের। এই যে যে দিক দিয়ে হয়েছে এটা আমি ভেঙে দিব। এত নিচ থেকে যদি কোনো শাখা প্রশাখা বের হয় সেগুলা কেটে দিতে হয়, কারণ এগুলো হচ্ছে গাছের পুষ্টি। কিন্তু একটা সমস্যা হচ্ছে আমার কাছে প্রচুর প্রচুর পিঁপড়া, এত পিঁপড়া, এই যে দেখুন একদম। এখন পিঁপড়ার জন্য কি করতে পারি সেটা বুঝতেছি না। আমি অবশ্য একটা কীটনাশক স্প্রে করেছিলাম, কিন্তু ঘরোয়াভাবে দেখি আজকে একটু হলুদ ডিটারজেন্ট এগুলা দিব।